হরে কৃষ্ণ। এখন চলছে মহাকুম্ভ 2025। আজকে জানব নাগা সন্ন্যাসীর উৎপত্তি কোথা থেকে, নাগা সন্ন্যাসী হতে গেলে কি করতে হবে, আর যখন এই মহাকুম্ভ শেষ হয় সেই সন্ন্যাসীরা কোথায় থাকেন, তাদের জীবনযাত্রা বা জীবন ধারণ কীভাবে করেন, আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করব। কুম্ভে পূর্ণ স্নান করতে প্রয়াগরাজে ভিড় জমিয়েছেন লক্ষ লক্ষ মানুষ। দেশ বিদেশ থেকে এসেছেন তারা। এই কুম্ভে আসেন নাগা সন্ন্যাসীরাও। তাদের জীবন নিয়ে সাধারণ মানুষের কিন্তু আগ্রহের শেষ নেই। কিভাবে কেউ নাগা সন্ন্যাসী হন, কি কি ত্যাগ করতে হয় তাদের, মহাকুম্ভ হয়ে যাওয়ার পরই বা তারা কোথায় যান, নাগা সন্ন্যাসীর উৎপত্তি কোথা থেকে? 326 খ্রিস্টাব্দে যখন আলেকজান্ডার the great ভারতে এসেছিলেন, তিনি বিভিন্ন ধর্মের সমাগম দেখেছিলেন। এদের মধ্যে অন্যতম ছিল নাগা সাধুরা। অর্থাৎ বহু শতাব্দী ধরেই নাগা সন্ন্যাসীদের অস্তিত্ব ছিল। তাদের আরাধ্য দেবতা শিব। পাশাপাশি দিগম্বর জৈনকেও অনুসরণ করেন নাগা সন্ন্যাসীরা। আদিগুরু শঙ্করাচার্যই দেশ জুড়ে আখড়ার প্রতিষ্ঠা করেছিলেন। গবেষকদের মতে নাগা শব্দটি এসেছে সংস্কৃত থেকে, যার অর্থ পাহাড়। অর্থাৎ যারা পাহাড়ে থাকতেন তাদের পাহাড়ি বা নাগা বলা হতো। ব্রহ্মচর্য গ্রহণ করার পর যারা আর গার্হস্থ্য জীবনে ফিরতেন না, ধর্ম পালন করতেন, তারাই নাগা সন্ন্যাসী হন। তবে সাধারণ সাধুদের থেকে নাগা সন্ন্যাসীরা অনেকটাই আলাদা। কুম্ভ মেলায় বিখ্যাত জুনা আখড়া, দূর দূরান্ত থেকে সাধু সন্তরা আসেন। এই আখড়ার নাগা সন্ন্যাসী অর্জুন পুরী, তিনি নাগা সন্ন্যাসীদের জীবন ও সন্ন্যাসী হয়ে ওঠার প্রক্রিয়া বর্ণনা করেন। অর্জুন পুরী জানিয়েছেন, তিনি 5 বছর বয়স থেকে নাগা সন্ন্যাসী। জ্ঞান হওয়ার পরই তিনি সাধুদের শরণাপন্ন হন। ভক্তি, ত্যাগ, সাধনায় জীবন উৎসর্গ করে দেন। সনাতন চিন্তাধারায় বিশ্বাসী তারা। কারা নাগা সন্ন্যাসী হতে পারেন? তবে সকলেই নাগা সন্ন্যাসী হতে পারেন না। প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পর কেউ আর নাগা সন্ন্যাসী হতে পারবে না। যারা নাগা সন্ন্যাসী হন তাদের ছোটোবেলায় সন্ন্যাস গ্রহণ করতে হয়। তপস্যা, ধ্যান, কঠোর অনুশীলনের মাধ্যমে তারা নাগা সন্ন্যাসী হন। নাগা সন্ন্যাসী হওয়ার যাত্রা শুরু হয় ব্রহ্মচর্য থেকেই।
এই প্রথম স্তরেই অত্যন্ত কঠিন হয়, যা সকলে পালন করতে পারেন না। শৈশবেই আখড়ার যোগ দিতে হয় তাদের। এরপর তাদের অনেক পরীক্ষা নিতে হয়, যেখানে তাদের মনের জোর, দৃঢ় প্রতিজ্ঞা ও একাত্মবোধ যাচাই করা হয়। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে 12 বছর ব্রহ্মচর্যের জীবন কাটান তারা। এর পরের ধাপে আসে পঞ্চ গুরু ও পিণ্ডদান। শিব, বিষ্ণু, শক্তি ও সূর্য, গণেশ এই পাঁচ দেবতার আরাধনার পর সাধুরা নিজেদের পিণ্ডদান করেন। সাধারণত মৃত্যুর পরই পিণ্ডদান করা হয়। তবে সন্ন্যাস জীবনও যেহেতু নতুন একটি জীবন, তাই সন্ন্যাসী হওয়ার আগে তাদের পূর্ববর্তী জীবন সম্পর্কে পরিত্যাগ করতে হয়। সামাজিক, পারিবারিক বন্ধন ত্যাগ করে পিণ্ডদানের মাধ্যমে নবজন্ম হয় তাদের। শেষ ধাপ হয় লিঙ্গ নিষ্ক্রিয় করে দেয়া। এই সময় সন্ন্যাসীদের 24 ঘন্টা উপবাস করতে হয়। গোটা একটা দিন তারা আখড়ার পতাকার নিচে দাঁড়িয়ে থাকেন, এক চুলও নড়েন না। এই রীতির মাধ্যমে শারীরিক ও মানসিক শুদ্ধতা হয়। এই ধাপ উত্তীর্ণ হওয়ার পরেই একজন নাগা সন্ন্যাসী হতে পারেন। নাগা সন্ন্যাসীর জীবন কেমন হয়? সূর্য ওঠার আগেই ঘুম থেকে উঠে পড়েন নাগা সন্ন্যাসীরা। ভোর 3টে 3:30 উঠে তারা প্রথমে স্নান করেন, তারপর ধ্যান করতে বসেন। দেবতার নাম জপ করার পর যজ্ঞ শুরু করেন। নিয়মিত ধর্মগ্রন্থ পড়েন। আশ্রম পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব তাদেরই। নাগা সন্ন্যাসীদের জীবনে রজগুণ তমগুণের কোনো স্থান নেই। বহু মানুষই নাগা সন্ন্যাসীদের ভয় পান, তবে তাদের দাবি তারা খুবই শান্ত ও মন খুবই কোমল। সকলের উচিত একবার নাগা সন্ন্যাসীদের আখড়ায় এসে তাদের সঙ্গে কথা আলাপচারিতা করা। কী খেয়ে বেঁচে থাকেন নাগা সন্ন্যাসীরা? নাগা সন্ন্যাসীরা সাত্ত্বিক খাবার খান। ভাত, গম, রুটি, দুধ, দই, শাক সবজি, আলু এবং মিষ্টি প্রধান খাদ্য তাদের। তবে তিনি দিনে মাত্র একবারই খাবার খান তারা। নাগা সন্ন্যাসীরা নিজে উপার্জন করেন না, তাদের ভিক্ষার ওপরেই জীবন নির্বাহ করতে হয়। সেক্ষেত্রে নিয়ম রয়েছে, নাগা সন্ন্যাসীরা সাতটির বেশি বাড়ি থেকে ভিক্ষা চাইতে পারবেন না। লোভ সম্বরণের জন্যই এই নিয়ম।
কেন পোশাক পরেন না নাগা সন্ন্যাসীরা? নাগা সন্ন্যাসীদের অন্যতম পরিচয় হলো তারা কোনো পোশাকই পরেন না। কেন? নাগা সন্ন্যাসীরা শরীর থেকে মন শুদ্ধ রাখেন, সেই কারণে তারা পোশাক পরেন না। মোহ মায়া ত্যাগই একটি অংশ পোশাক পরিত্যাগ করা। নাগা সন্ন্যাসীদের ঠান্ডা লাগে না কেন? নাগা সন্ন্যাসীদের ঠান্ডা না লাগার অন্যতম কারণ হলো তারা বিভূতি লাগান। মৃতদেহের যে ছাই বা বিভূতি, যা মন্ত্রপুত, তা নাগা সন্ন্যাসীদের শীত থেকে সুরক্ষা দেয়। তাছাড়া নাগা সন্ন্যাসীরা সংযমের জীবনযাপন করেন, তাই শরীরের শক্তি স্থির থাকে, শরীর ভিতর থেকে উষ্ণ হয়, যা প্রবল ঠান্ডাতেও সুরক্ষা দেয়। নাগা সন্ন্যাসীদের জটা বিনা পোশাক, যেমন নাগা সন্ন্যাসীদের পরিচিত, তেমনি তাদের জটা অন্যতম পরিচিত। নাগা সন্ন্যাসী হওয়ার পর তাদের কাছে দুটি পথ থাকে, হয় তারা চুল কাটতে পারবেন বা জটা রাখতে হবে, নয়তো সম্পূর্ণ চুল কামিয়ে ফেলতে হবে। নাগা সন্ন্যাসীদের ব্যক্তিগত স্বাধীনতা থাকে, তারা জটা রাখবেন নাকি ন্যাড়া হয়ে যাবেন। সারা বছর নাগা সন্ন্যাসীরা কোথায় থাকেন? কুম্ভ মেলা উপলক্ষে প্রয়াগরাজে এসেছেন নাগা সন্ন্যাসীরা। মেলা শেষ হয়ে গেলে তারা তীর্থে বেরিয়ে পড়েন। মূলত শীতল স্থানে থাকেন তারা। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের মতো পাহাড়ি নির্জন এলাকায় থাকেন। সেখানে পাহাড়ি গুহায় বাস করেন এবং সারা বছর সেখানে তারা ধ্যান করেন। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।